হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো ইউনিক একটা ডাল রান্না করব। সবার প্রথমে ডাল নিয়ে নিলাম, 3টা লঙ্কা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম মূলা। তো আজকে মূলা দিয়ে হবে ডাল রান্না। এখানে দিয়ে দিলাম এক গ্লাস জল, এখানে লবণ হলুদ দিয়ে এইখানে দেখো আটকে নিলাম সিটি। এইখানে হচ্ছে গ্যাস ধরিয়ে নিলাম। তো সবার প্রথমে এখানে 3 সিটি মারার পরে দেখো আমাদের ডাল কত সুন্দর লাগছে দেখতে। এখানে ডালে দেওয়ার জন্য আজকে tadka বানাচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম তেল, এখানে দিলাম 5 ফোড়ন, এখানে রসুন আদা থেতো করে দিয়ে দিয়েছি আর একটু কারি পাত্তা। তো এখানে দিয়ে দেব ডাল, ঢেলে দেব। দেখো এত সুন্দর খুশবু আসে আর এত টেস্ট লাগে খেতে। আমাদের কাছে একটুকু যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।